এবছর নিত্য প্রয়োজনীয় পণ্যের মধ্যে আলুর দাম রেকর্ড সৃষ্টি করেছে। বাজারে আলু কিনতে গিয়ে অনেক ক্রেতার চোখে জলও গড়িয়েছে। আলু উৎপাদনের এলাকা রংপুরে ক্রেতাদের কিনতে হয়েছে আশি টাকা কেজি দরে। তবে গেল বছরে কৃষকরা ক্ষেত থেকে আলু উত্তোলনের পর সে আলু বিশ টাকা কেজিতে বিক্রি করেছে। এবছর আগাম জাতের আলু উত্তোলনে ধুম পড়েছে জমিতে, তবে হাসি নেই কৃষকের মুখে। ভালো লাভের আশায় আলু রোপণে মৌসুমে বেশি দামে বীজ কিনে কৃষকেরা আলু চাষ করেন, কিন্তু আগাম নতুন আলুর বাজারে হঠাৎ দাম না পাওয়ায় লোকসান গুনতে হচ্ছে তাদের।
এবার তো আলুর বাজার নিম্নমুখী এবং আমরা বুঝতে পারছি না যে আর কত নিচে, মানে কত নিচে বাজার হবে, কারণ বাজার তো আমরা নির্ধারণ করি না, এটা তো তো তাতে মনে হচ্ছে যে এবার কৃষকরা আলুতে লসের মুখেই পড়বে। যেখানে পার পার কেজি যেখানে প্রোডাকশন কস্ট আঠারো থেকে বিশ টাকা, সেখানে তো কৃষক পর্যায়ে দাম পনেরো থেকে ষোলো টাকা এখনই। তো এখনও তো মেইন হারভেস্ট হয়নি, তো আরও তো দাম কমতে পারে। তো সেক্ষেত্রে আমরা এখানে লাভের কোনো ইয়ে দেখতে পাচ্ছি না।
বীজ আমরা কিনছি একশো টাকা কেজি সানশাইন, হ্যাঁ, কিন্তু সেই তুলনায় যে দাম তাই তো আমাদের চালানো টেকে না অবস্থা। এবং আরও যে বাকি আলু যেগুলো আছে সেগুলো বাজার কী হবে বলাই যাচ্ছে না, এমন অবস্থা।
চড়া মূল্যে বীজের দাম, সার, কীটনাশক সহ সবকিছুর দাম ঊর্ধ্বমুখী হওয়ায় এবছর আলুর চাষে উৎপাদন খরচ গেল বছরের তুলনায় বেড়েছে কয়েক গুণ। কৃষকদের অভিযোগ, যত দিন যাচ্ছে তত দাম কমছে আলুর। এক বিঘা জমিতে আলু চাষ করে লোকসান হচ্ছে বিশ থেকে বাইশ হাজার টাকা।
এবার যেটা হয়েছে যে তিন দিনের ব্যবধানে প্রতিদিন চার টাকা পাঁচ টাকা করে আলুতে কমে যাচ্ছে, তিন দিনের ব্যবধানে। এটা তো আমাদের স্থানীয় বাজারে, আর জাতীয় পর্যায়ের যে বাজারগুলো, ঢাকার যে বাজারগুলো, এইগুলোতে তো প্রতিযোগিতা বেশি। প্রতিযোগিতা বেশি হওয়ার কারণে সিন্ডিকেটের দৌরাত্ম্য আরও বেশি।
ফলন হিসেবে আমরা আলুর দামটা কিন্তু সেভাবে পাচ্ছি না। আলুর দাম কম, এক কেজি আলু পনেরো টাকা ষোলো টাকা বিক্রি হচ্ছে।
তবে রংপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক জানান, এবছর রংপুর জেলাতে আলু চাষের লক্ষ্যমাত্রা ছিল তিপ্পান্ন হাজার নশো পঞ্চাশ হেক্টর, চাষ হয়েছে ছেষট্টি হাজার দুশো আশি হেক্টর জমিতে। লক্ষ্যমাত্রা তুলনায় বারো হাজার হেক্টর জমিতে অতিরিক্ত আলু চাষ হয়েছে।
তা বর্তমানেও আলুর স্বাভাবিক মূল্য আছে। পরবর্তীতে আলুর মূল্যের ক্ষেত্রে আসলে চাহিদার প্রেক্ষিতে বোঝা যাবে যে আলুর মূল্য কম বা বেশি কী হবে। আমরা প্রত্যাশা করি যে কৃষক ন্যায্য মূল্য পাবে।
জেলায় এখনও পর্যন্ত তেরোশো পঞ্চাশ হেক্টর জমি থেকে আলু উত্তোলন হয়েছে। সব মিলে উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পনেরো লাখ মেট্রিক টন। তবে কৃষকদের লোকসান হবে না বলে আশাবাদ ব্যক্ত করেছেন সংশ্লিষ্টরা। খুশবু হাসান রনির তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।